জন্য মূলত এই অনুষ্ঠানটা। যারা প্রবাসে থাকে, আমাকে সবাই চিনেও না, নাম শুনে কিন্তু কেউ চিনে না, অনেকে দেখে নাই। এই যে ইয়া বলছে যে শফিক ভাই বলছে, আসলে সত্য তো। আমাকে তো কেউ, একজন মহিলা আমাকে চিনে না, একজন ভোটার আমাকে চিনে না, আমাকে তো যেতে হবে। সেই জন্য আমরা খুব দ্রুত, আমরা আশা করি ইনশাল্লাহ, আমরা প্ল্যান আছে এই মাসের মধ্যে ইনশাল্লাহ আমি এলাকায় আসবো, আমি এলাকায় আসবো এবং সেই হিসাব করেই আমরা আগামী শনিবারে, শুক্রবারে এই প্রোগ্রামটা দিয়েছি। আমরা ওখানে প্রবাসী যারা আছে তাদের সবাইকে নিয়ে বসে আমরা একটা সিদ্ধান্তে আসবো যে কবে আমরা দেশে যেতে পারি। এবং এই জন্য একটা কমিটিও করা হয়েছে, আর ডাক্তার কামাল সাহেবকে আহ্বায়ক করে একটা কমিটিও করা হয়েছে, সেখানে সবাই আছে। তো আমরা আপনাদের যে দুঃখ, মনের কষ্ট, আমি আশা করি খুব তাড়াতাড়ি এই কষ্টগুলো আপনাদের মন থেকে ইনশাল্লাহ চলে যাবে। ঠিক আছে? কারণ মূল্যায়ন, আর সত্যি কথা একজন কর্মী হিসাবে বলছি আমি, কারণ আমি ছাত্র রাজনীতি করে আসছি তো, আমি বুঝি আপনাদের অনুভূতিটা, আমি বুঝি, আমি মাঠে কাজ করছি, সে কারণে আপনাদের অনুভূতিটা আমি খুব ভালো বুঝি এবং আশা করি যে এই জায়গায় আপনাদের কোনো সমস্যা হবে না, যেহেতু আমি আপনাদের মতো ছিলাম। কেন সমস্যা হবে না ভাই? যেহেতু আমি কোনো ব্যবসায়ী না, আমি আপনাদের মতো একজন কর্মী ছিলাম। সুতরাং কর্মীর কি চাওয়া সেটা কিন্তু আমি জানি এবং সেই অনুভূতিটা এখন আমার কাছে আছে। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু ধৈর্য ধরেন, আমরা আসা পর্যন্ত একটু ধৈর্য ধরেন এবং সবকিছু আমরা ইনশাল্লাহ আপনাদের সবাইকে নিয়ে করব। কারণ আমি আপনারা বলি, শরীয়তপুর-৩-এর একটা কমিটি হবে না যেটা হঠাৎ করে করা হবে, একটা কমিটি হবে না, একটা ওয়ার্ড কমিটি হবে না, যে একটা কেন্দ্র কমিটি করা হবে না যে কেউ জানবে না, হঠাৎ করে একটা দিয়ে দিল, বিষয়টা এরকম হবে না। যা কিছু হবে সমস্ত কিছু আপনাদের সিদ্ধান্তে, নেতাকর্মীদের সবার পরামর্শে, মুরব্বীদের যারা আছেন এখানে সবার সহযোগিতা, সবার পরামর্শে প্রত্যেকটা জিনিস আমরা করবো ইনশাল্লাহ। এবং সেখানে যারা 5 তারিখের আগে, যারা 5 তারিখের আগে দল করছে, যারা 5 তারিখের আগে দল করছে, আমি তিনবার বলছি কিন্তু।
জি, জি। এটাই আমাদের চাওয়া।
আমি তিনবার শব্দ, লাইনটা বলছি। যারা 5 তারিখের আগে এই দলে ছিল, তারা নেতা হবে। তারা কি হবে?
নেতা হবে।
আর 5 তারিখের পরে যারা আসবে, তারা কি হবে? কর্মী। তারা কি?
কর্মী।
বুঝা যাচ্ছে আপনাদের?
জি, জি।
আবার বুঝেন। না, আবার বুঝেন। 5 তারিখের আগে যারা দলে ছিল, তারা কি হবে?
নেতা হবে।
আর 5 তারিখের পরে যারা আসছে, তারা কি হবে?
কর্মী হবে।
এটা কি আপনারা চান?
এটাই আমাদের চাওয়া।
এইটা আমাকে চাওয়া পাওয়া।
আজকে কষ্ট এই যে আমাদের, এই যে কইছে, এই কষ্ট।
আমি আপনাদের শুধু একটা কথা বললাম, এটা হলো আমার সূত্র, এটা আমার কি? এই সূত্রের ধরে আমি যা কিছু করব সব এই সূত্রে ধরে করব। 5 তারিখের পরে আর যারা আসে আসুক, অসুবিধা নেই, আমি তাদেরকে welcome করব, ঠিক আছে ভাই? কিন্তু তাদের আমি নেতা বানাবো না। কি বানাবো না?
নেতা বানাবো না।
মনে রেখেন।
জি।
এবং আপনারাও বানাবেন না।
এইটাও আমরা চাই।
আপনারা যারা ইউনিয়নে আছেন, জি?
আমার একটু কথা আছে।
কি কথা ভাই?
5 তারিখের আগে তো নেতা যে যখন দল করছে, সবাই তো আর বানানো যাবে না নেতা। সবাই বানানো যাবে।
সবাইকে?
আরে যে যে ক্লাসে
এই
হ্যাঁ।
সবাই কি আর কি নেতা বানানো যাইব?
আপনি বুঝেন, মুশারফ ভাই বুঝেন নাই।
আচ্ছা।
সবাইকে বানানোর তো সুযোগ নাই।
সবাই সভাপতি বানাইবো।
তাদের মধ্য থেকে, তাদের মধ্যে থেকে তাদের পরামর্শ করবে। বুঝা গেল ভাই?
জি, জি।
আর বোঝার কিছু বাকি আছে?
5 তারিখের পর আবার যারা বিভিন্ন অকারেন্সে জড়ায় গেছে, এই যে ইয়াবা টিয়াবা বা
ভাই, এবার আসতে দাও, একটু থামো না ভাই।
এগুলো
এবার থামো না একটু ভাই, তুমি একটু থামো। এই জন্য তো বলতেছি তোমার থামো ভাই। আমার কাছে আমি পাঁচটা জিনিস আপনার কাছে চাই।
কইতে তো আমরা কইতে।
রাখেন না ভাই, আর কেউ আসা দরকার নেই। আমি আপনার কাছে